যারা এর সাথে জড়িত, অর্থ পাচারের সাথে জড়িত, তারা অত্যন্ত প্রভাবশালী, তারা ধরাছোঁয়ার বাইরে থাকার মতোই মানুষ। দেশবাসীকে কিন্তু বাস্তবে সরকার বলছে তোমরা সারা বছর দুর্নীতি করো, অনিয়ম করো, অবৈধভাবে অর্থ উপার্জন করো, কালো টাকার মালিক হও, আমরা বছরের শেষে তোমাদেরকে বৈধতা দিয়ে দেবো বিচারহীনতা সহ। ডিজিটালাইজেশন অবশ্যই পৃথিবীর সব দেশেই দুর্নীতি নিয়ন্ত্রণ, অবৈধ লেনদেন নিয়ন্ত্রণের অন্যতম উপায়, কিন্তু সেটা যদি কার্যকরভাবে এবং পর্যাপ্তভাবে পরিপূর্ণভাবে প্রয়োগ হয়, প্রণীত হয় এবং প্রয়োগ হয়। আমরা যে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে এমনকি জাতীয় রাজস্ব বোর্ডেও আংশিক ডিজিটালাইজেশন হয়েছে, কিন্তু সার্বিকভাবে না। এটা এখনও হিউম্যান কন্ট্রোল। এই যে ভূমি খাতে ফর এক্সাম্পল কিছু কিছু সেবা ডিজিটাইজ হয়েছে, কিন্তু পাসপোর্টে কিছু কিছু সেবা ডিজিটাইজ হয়েছে, কিন্তু বাস্তবে এটা কিন্তু পরিপূর্ণভাবে ডিজিটাইজ না এবং এটা নিয়ন্ত্রণটা এখনও মানুষের হাতে, যার ফলে যিনি আসলে এটাকে অপরাধটাকে নিয়ন্ত্রণ করবেন তারই হাতে হচ্ছে অপরাধের নির্ধারণের সুযোগ সুবিধাটা তার হাতে অর্পিত, যার ফলে এটাকে কার্যকর করা হচ্ছে না। কাজেই অবশ্যই ডিজিটাইজেশনটা অন্যতম উপায়, এটাকে বলবো সারা প্রতিটা ক্ষেত্রেই করা উচিত, চালু করা উচিত এবং কার্যকরভাবে প্রয়োগ করা উচিত, কিন্তু সেটা যথেষ্ট নয়। এর সাথে এটার পেছনে যে মানুষগুলো, তাদের হাতে যদি বলবো যে এটাকে নিয়ন্ত্রণ ক্ষমতা থাকে, তারা যদি অসৎ হয়, তারা যদি এর ফলে লাভবান হয়, তাহলে কিন্তু সেটাও নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। আমাদের আইন কিন্তু খুবই কঠোর, বিশেষ করে অর্থ পাচার নিয়ন্ত্রণ আইনটি বৈশ্বিক মানদণ্ডে আমরা মনে করি যে খুবই ভালো আইন, এবং এটা আন্তর্জাতিক আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ অনেক সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু এটার প্রয়োগের ঘাটতিটা হলো যে অন্যতম বিষয়। এর প্রয়োগের ঘাটতির কারণটাই হচ্ছে যারা এর সাথে জড়িত, অর্থ পাচারের সাথে জড়িত, তারা অত্যন্ত প্রভাবশালী, তারা ধরাছোঁয়ার বাইরে থাকার মতোই মানুষ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এবং সেটা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশে আরেকটা দিক আছে, পৃথিবীর বিভিন্ন দেশে যে সমস্ত দেশে বাংলাদেশ থেকে অর্থগুলো পাচার হয়, অর্থ পাচার হয়, সেখানেও কিন্তু ফেসিলিটেশন রোল প্লে করার জন্য অনেক আছে। অর্থাৎ সেখানে আইনি কাঠামো সুদৃঢ় হওয়া সত্ত্বেও সেখানে বিদেশে অর্থ, ওইসব দেশে অর্থ নিয়ে যাওয়ার মতো বা সম্পদ সম্পদের মালিকানা অর্জন করার মতো বিভিন্ন ধরনের সাপোর্ট সিস্টেম আছে, ওই সুযোগটা তারা নিচ্ছেন। উদাহরণস্বরূপ সুইজারল্যান্ডে অর্থ পাচার তুলনামূলকভাবে এখন কমেছে, তার কারণ হচ্ছে তুলনামূলকভাবে অন্যান্য দেশে অর্থ পাচার অনেক সুবিধা হয়ে সহজতর হয়েছে, সম্পদের মালিকানা অনেক সহজতর হয়েছে। এখন এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এই সমস্ত দেশে খুব সহজেই কিন্তু অবৈধ সম্পদের মালিকানা অর্জন করা যায়। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ইউএইতে কিন্তু খুব সহজে এটা তথ্য সম্পদের প্রকাশিত হচ্ছে। মালয়েশিয়ার মতো দেশে বা কানাডার মতো দেশে সম্পদের মালিকানা খুব সহজে অর্জন করা যায় অবৈধভাবে, কিন্তু সেটা আবার সুইজারল্যান্ডের ক্ষেত্রে সম্ভব নয়, সেই কারণে সেখানে কিন্তু কমে এসছে। অর্থাৎ সাপ্লাই সাইডটা আছে যেরকম, ডিমান্ড সাইডটাও আছে। আমাদের দুই দিকে কাজ করার মতো আইনি সক্ষমতা আছে, কিন্তু সেটার প্রয়োগ নেই।
একদিক থেকে আসা জায়গায় বিশেষ করে সংসদে এবং ক্ষমতাসীন দলের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সবসময় দুর্নীতির বিরুদ্ধে শূন্য শূন্য সহনশীলতার ঘোষণা ছিল এবং সাম্প্রতিক আলোচনার প্রেক্ষিতে গতকাল যেভাবে সংসদে আলোচিত হয়েছে অবশ্যই আসা যায়। কিন্তু অন্য দিক থেকে এই উদ্বেগটা এই জায়গায় আসে যে এই সংসদেই কিন্তু যখন জোরালোভাবে দুর্নীতির বিরুদ্ধে ক্ষমতাসীন দলের সদস্য সহ বিভিন্ন সদস্য কথা বলছেন, একই সংসদে কিন্তু কালো টাকার বৈধতার সুযোগটা আবার করে দেওয়া হয়। অর্থাৎ বাস্তবে এটা এক ধরনের এরকম দ্বিচারিতা। অন্যদিকে দেশবাসীকে কিন্তু বাস্তবে সরকার বলছে তোমরা সারা বছর দুর্নীতি করো, অনিয়ম করো, অবৈধভাবে অর্থ উপার্জন করো, কালো টাকার মালিক হও, আমরা বছরের শেষে তোমাদেরকে বৈধতা দিয়ে দেবো বিচারহীনতা সহ। অর্থাৎ সমাজে কিন্তু ভুল বার্তা যাচ্ছে। আসল বার্তাটা যেটা দুর্নীতির বিরুদ্ধে দৃঢ় অবস্থানটা, সেটা কিন্তু আর থাকছে না। এটা কিন্তু এক ধরনের দ্বিচারিতার কারণে চাপা পড়ে যাচ্ছে।